দেহতরী ঘাট পেল চল্লিশে এসে, পথে পথে কত ঢেউ নদী গেল ভেসে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নোয়াখালীর হাতিয়া উপজেলার হরনি ইউনিয়ন থেকে স্বাগত জানাচ্ছি আমি সাজ্জাদ স্বাধীন। আমরা এই মুহূর্তে হরনি ইউনিয়নের বয়ারচর গ্রামে আছি, আর যে সড়ক ধরে যাচ্ছি এটা হচ্ছে বয়ারচর টাংকি বাজার সড়ক। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টাংকি বাজার থেকে রামগতি উপজেলার ব্রিজঘাট বাজার পর্যন্ত দেখাবো। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে টাংকি বাজারে পৌঁছে গেলাম। সামনেই হচ্ছে টাংকি বাজার, দেখতে পাচ্ছেন এই যে একটা পুকুর, পুকুরের ঘাট, ঘাটের অপর প্রান্তে দেখতে পাচ্ছেন টাংকি বাজার পুলিশ ক্যাম্প। আর আমরা এই মুহূর্তে আছি টাংকি বাজার। টাংকি বাজারের হাতের ডান পাশে আমরা যাব, বা পাশ ধরে গেলে আবার চেয়ারম্যান ঘাটে যাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সড়ক, কত দৃষ্টিনন্দন হয়ে আছে এই বাজারটা, মাশাআল্লাহ। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, ব্রিজের তল দিয়ে যে খালটা গিয়েছে ওই যে দূরে দেখা যাচ্ছে মেঘনা নদী। তো টাংকি বাজারে রয়েছে টাঙ্কির ঘাট, যেখানে ইলিশের মৌসুমে কারি কারি ইলিশ উত্তোলন করা হয় এবং টাংকি বাজারের ইলিশ নোয়াখালী সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। আমরা এখন যেই সড়ক ধরে যাচ্ছি এটি হচ্ছে টাংকি বাজার টু ফরেস্ট সেন্টার বাজার সড়ক, যেটি সম্পূর্ণ হাতিয়া উপজেলার হরনি ইউনিয়নের ভিতরে পড়েছে। আর অতীতে কিন্তু টাংকি বাজার, ফরেস্ট সেন্টার বাজার এগুলো হাতিয়ার ভিতরে ছিল না, এগুলো ছিল লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চরগাজী ইউনিয়নের ভিতরে। তো চরগাজী ইউনিয়ন থেকে হাতিয়ার হরনি ইউনিয়ন যখন নদীগর্ভে বিলুপ্ত হয়ে যায়, তখন হরনি ইউনিয়নের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যই চরগাজী থেকে ফরেস্ট সেন্টার বাজার এবং টাংকি বাজার হয়ে লক্ষ্মীপুরের যে অংশটা এটা নোয়াখালী জেলার সাথে জুড়ে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন খুবই দৃষ্টিনন্দন একটি সড়ক। এই সড়কে আজ থেকে পাঁচ বছর আগে আমি যখন এসেছিলাম তখন এই সড়ক ছিল কাঁচা রাস্তা, বর্তমানে এটি একেবারে পাকা করে দিয়ে সরকার দৃষ্টিনন্দন একটা রূপ দিয়েছে। সড়কের দুপাশের গাছগুলোর জন্য সড়কটি অপরূপ লাগতেছে, বিশেষ করে ঝাউ, নাটাই, করই, হিজল এবং মেহগনি গাছের জন্য সড়কটা অসম্ভব সুন্দর লাগতেছে। দেখুন কত চমৎকার একটা ভিউ, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, বলার ভাষা নাই। আসলে নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনী সহ বৃহত্তর নোয়াখালীর নিম্নাঞ্চলীয় যে উপজেলাগুলো রয়েছে এই উপজেলার প্রাকৃতিক পরিবেশ এক কথায় অসাধারণ। বিশেষ করে লক্ষ্মীপুরের রামগতি, কমলনগর, নোয়াখালী জেলার হাতিয়া, সুবর্ণচর, কোম্পানিগঞ্জ, কবিরহাট এবং নোয়াখালী সদর উপজেলার দক্ষিণ অংশ, এই যে নিম্নাঞ্চলীয় অংশটা, এগুলো এক কথায় অসাধারণ।
তো আমরা এই মুহূর্তে চলে এলাম বয়ারচর ফরেস্ট সেন্টার বাজার বা সেন্টার বাজারে। তো দেখুন, এটাই হচ্ছে ফরেস্ট সেন্টার বাজার বা বয়ারচর সেন্টার বাজার, যেটি নোয়াখালী জেলা এবং লক্ষ্মীপুর জেলার সীমান্ত ঘেঁষা বাজার। তো আমরা হাতের বা পাশে চলে যাচ্ছি, এই সড়ক ধরে গেলেই আমরা রামগতি ব্রিজঘাট বাজার পর্যন্ত যেতে পারবো। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার এক নং হরনি ইউনিয়নকে চিরবিদায় জানিয়ে চলে এলাম লক্ষ্মীপুর জেলার ভিতরে। আর লক্ষ্মীপুর জেলার এই অংশটুকু হচ্ছে রামগতি উপজেলার নয় নং চরগাজী ইউনিয়ন। সামনেই চরগাজী ইউনিয়নের একটি বাজার আমাদের জন্য অপেক্ষা করতেছে। বাজারটির নাম হচ্ছে মীর বাজার, যেটি লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার ভিতরে পড়েছে। তো আমরা এই মুহূর্তে আছি মীর বাজারে। আর মীর বাজারের সামনেই একটি খাল রয়েছে, খালের নাম হচ্ছে ওয়াবদা বড় খাল, যেটি একেবারে নোয়াখালী এবং লক্ষ্মীপুর জেলার সীমান্ত ঘেঁষে গিয়েছে। তো দেখুন, আমরা এখন ওয়াবদা খালের ব্রিজ পাড়ে আছি। দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ওয়াবদা বড় খাল, যেটি নোয়াখালী এবং লক্ষ্মীপুর জেলার সীমান্ত বিভাজন করে রেখেছে। এই খালটাকে আমরা চন্দ্রগঞ্জ বাজারেও দেখি, যেখানে চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার এবং চন্দ্রগঞ্জ পূর্ব বাজারকে বিভাজন করে রেখেছে এই ওয়াবদা বড় খাল। আমরা এই মুহূর্তে আছি রামগতির চর আলগি ইউনিয়নে। আর ব্রিজের পূর্ব পাশের এই অংশটুকু হচ্ছে মঈনুদ্দিন বাজার, আর ব্রিজের অপর প্রান্তে হচ্ছে রামগতি ব্রিজঘাট বা মাছঘাট বাজার। তো আর এই ব্রিজটার নাম হচ্ছে শেখ রাসেল ব্রিজ, যেটি একেবারে শাহবাজপুর নদীর উপরে পড়েছে। আর শাহবাজপুর নদীটি মেঘনার একটি শাখা নদী। তো দেখুন কতটা অসাধারণ একটা ভিউ, মাশাআল্লাহ। দেখছেন ওই যে নৌকাগুলো, নৌকাগুলোর পাশে যে মাছের আড়ত, সেটাই হচ্ছে রামগতি মাছঘাট বা রামগতি ব্রিজঘাট বাজার। তো ব্রিজের অপর প্রান্ত থেকে হচ্ছে রামগতি পৌরসভা এবং রামগতি বাজার শুরু। দেখুন আমরা এখন এই যে এখন আমরা রামগতি বাজারে প্রবেশ করলাম, এটা হচ্ছে রামগতি পৌরসভার ভিতরে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।